নমস্কার বন্ধুরা, Bong Suparna Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখাবো মাসালা মাসরুম। তো মাশরুম তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা খাবার। তো আমি যে পদ্ধতিতে মাশরুমটা বানাচ্ছি সেই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি খুব ভালো হবে। এই মাসরুম মাসালা আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। তো চলুন আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আমি এখানে বটম মাশরুম ইউজ করেছি, এটা আপনারা বাজারে ইজিলি পেয়ে যাবেন। আমি মাশরুম ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যে ছোট ছোট মাশরুম যেগুলো ছিল সেগুলোকে আমি দু আধখানা করেছি, আর একটু যে বড় মাশরুম ছিল সেগুলোকে আমি চার টুকরো করেছি। আর মাশরুম সবসময় রান্না করার আগে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, মাশরুমে প্রচুর পরিমাণে ময়লা থাকে। তো এবার মাশরুমটা বানিয়ে নিই। প্রথমে আমি মাশরুমটাকে একটা বোলে ঢেলে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে সাদা তেল। আপনারা এটাতে মাখনও ইউজ করতে পারেন, আমি তেলই ইউজ করছি। সামান্য পরিমাণে দিয়ে দেবো নুন। যেহেতু গ্রেভিতে নুন দেব সেহেতু নুনটা দেখে দিতে হবে একটু অল্প করে। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। যেহেতু তেল দিয়েছি, দেখুন মশলাটাকে গায়ে ভালো করে ক্যাপচার করে নিচ্ছে। দিয়ে এটা 10 মিনিটের জন্য শুধু রেখে দেবো। এখানে আমি কাজু নিয়ে নিয়েছি, কাজুটা একটু বেটে নেব। আমি কড়াটা একটু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। আমি হ্যান্ড চপারে পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তো আপনারাও এইভাবেও করতে পারেন বা হাতেও কুচিয়ে নিতে পারেন, তবে কুচোনোটা একটু মিহি হতে হবে। আমার তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেব। গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার বেশ লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। আমি এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এটা শুধু আদা রসুন বাটিনি, এটাতে আমি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি।
বাটাটার সময় যেহেতু আমি জল দিয়ে বেটেছি, তো গ্যাসের দমটা একটু বাড়িয়ে দিয়ে এটা ভাজবো। আদা রসুন কাঁচা লঙ্কা আমার ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে টমেটোটাও একটু কষিয়ে নেবো, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ আছে, সেটা তাহলে চলে যাবে। আমার পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো এবার গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দেবো নুন, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি জল, যেহেতু মশলাটা কষাবো। দম একদমই বাড়াবেন না গ্যাসে, তাহলে মশলা পুড়ে যাবে। দম কমিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তেল ছেড়ে এলে তারপর আমি পনিরগুলো দেব। মশলাটা আমার একটু কষা হতে থাক। মাশরুমটা দেওয়ার আগে আমি আর একটা জিনিস দিয়ে দেব, একটু কাজু বাটা, যে কাজুটা আমি বেটে রেখেছিলাম, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে কাজুটা দিয়েছি, আবার একটু নাড়বো। কাজুটা দিয়ে একটু সমানে নাড়তে হয়, কারণ কাজু তলায় লেগে যাওয়ার চান্স থাকে। আবার একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি মাশরুমগুলো অ্যাড করব। আমার মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তো আমি ম্যারিনেট করা মাশরুমটা এবার দিয়ে দেব। মশলার সঙ্গে মাশরুমটা ভালো করে মিশিয়ে নেব। মাশরুম যখন রান্না করবেন, মাশরুমটা ম্যারিনেট যে আমি করলাম, ওইটা রান্না করার আগেতেই ম্যারিনেটটা করবেন, কারণ বেশি আগে থেকে ম্যারিনেট করে রাখলে মাশরুম থেকে জল ছেড়ে দেবে, সেটা স্বাদটা অতটা ভালো আসবে না। এমনিতেই দেখুন আমার মাশরুমের যে সাইজটা ছিল সেটা নুন দিয়ে ম্যারিনেট করার পরে সাইজটা অনেকটা ছোট হয়ে গেছে। এটাকেও আমি আরও 1 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো গ্রেভি হওয়ার জন্য।
যে বোলটায় আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেই বোলটা দিয়ে আমি জল দিয়ে ম্যারিনেশনের মশলাটা একটু ধুয়ে নিয়ে সেই জলটা এটাতে অ্যাড করব। খুব বেশি জল দেবেন না, কারণ এর গ্রেভিটা একটু থিক টাইপের হয়। এটা আমার ফুটে গেলে আমি একটু ঢাকা দিয়ে মাশরুমগুলো সেদ্ধ করে নেব। এবার আমি গ্যাসের দমটাকে একবারে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হতে। এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি 3-4 মিনিট কি 5 মিনিট লাগে। এটা আমার হয়ে গেছে। আমি এবার এটা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এইভাবে মাশরুম বানালে রেস্টুরেন্টে তো আর যেতে হবেই না, আর বাড়ির সবাই আপনার এই মাশরুম রান্না খেয়ে প্রশংসা তো অবশ্যই করবে। তো আমার একদম হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে মাশরুম অবশ্যই একবার বানাবেন, খুব টেস্টি হয়। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই নতুন নতুন রান্নাগুলো একবার করে হলেও ট্রাই করবেন, আর আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।